জয়েন্ট হবেন। আমি আমার ঠাকুরবাড়ির লাইভ এসেছি। জয় মা রাজবল্লভী। আপনারা সকলে মাকে দর্শন করুন। মা খুবই জাগ্রত। মা রাজবলহাটে আছে।
আমার পুজো করার জোগাড় হয়ে গেছে, এবার আমি পূজাটা শুরু করব। আমরা তো কত কিছুতেই লাইক কমেন্ট করি, আজ দেখি ভগবানের জন্য কতজন আজ লাইক কমেন্ট করে।
আমার যে সকল বন্ধুরা জয়েন্ট হচ্ছেন, একটা করে লাইক করে এবং কমেন্ট করে দেবেন, তাহলে আমি বুঝতে পারবো যে ওনারা প্রদীপটা, ধূপটা নেভাতে গিয়ে প্রদীপটাও নিভে গেল। আমরা তো কত কিছুতেই লাইক করি, কমেন্ট করি, আর ঠাকুরের ভিডিওতে কি লাইক কমেন্ট করা যায় না? অনেকেই লাইভে জয়েন হচ্ছেন কিন্তু লাইকও করেন না এবং কমেন্টও করেন না। আমি তাহলে কী করে বুঝবো যে আপনারা কে আমার ভিডিও দেখেন, কে লাইভে আসছেন? আমি প্রথমেই এই কাপড়টা দিয়ে সেবার থালাগুলো, জল থাকে তো, ঠাকুরকে সেবা দেওয়া হবে, তার জন্য মুছে নেব। তারপর সেবাটা দিলে ভালো, নইলে আমাদের খাবার থালাতেও জল থাকলে যেমন আমাদের ভালো লাগে না, তাহলে কি ভগবানের ভালো লাগে? তাই সেবা দেওয়ার আগে একটা কাপড় রাখবেন, সেটা দিয়ে একটু মুছে নেবার চেষ্টা করবেন, যাতে জলটা না থাকে। যে সকল বন্ধুরা জয়েন্ট হচ্ছেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন, নইলে আমি তো বুঝতে পারছি না কে লাইভটা দেখছেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠাকুরের থালাগুলো মোছা হয়ে গেছে, গ্লাসে সব জল দেওয়া রেডি হয়ে গেছে। এবার আমি ওনাদেরকে সেবা দেব। আপনারা জয় মা রাজবল্লভী দর্শন করুন। মাকে এবং শ্বেতকালীও বলে, শ্বেতকালী নামে অনেকেই চেনে, যে যে নামে চেনে। আমি এবার বাবা মহাদেবকে প্রণাম স্নান করিয়ে দিচ্ছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। ভুল ত্রুটি মার্জনা করো, ভুল ত্রুটি হে ভগবান মার্জনা করবেন। নতুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna. আমার সব থালায় সেবা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এবার দিয়ে দেব। এটা বাবা মহাদেবকে দিলাম। এটা গোপাল সোনাকে দিলাম। এটা গণপতি বাপ্পাকে দিলাম। এটা রাজবল্লী মাকে দিলাম। জয় মা তারা। জয় মা দুর্গা। এটা লক্ষ্মী মাকে দিলাম। এটা লক্ষ্মী মাকে দিলাম। এটা আমার লোকনাথ বাবাকে দিলাম। এটা সরস্বতী মাকে দিলাম। আর কিছুদিনের অপেক্ষা, মা আসছে। এটা আমার কার্তিক সোনাকে দিলাম। এই যে আমার কার্তিক সোনাকে দিলাম। মুখটা এতটা মিষ্টি, দেখলে দু চোখ ভরে দেখতে ইচ্ছা করে। এত সুন্দর মুখটা আমাদের গোপাল সোনার। গোপাল সোনাকে সেখানে সেবা দেওয়া হয়ে গেছে। এবার আমি আমার হরে রাধা কৃষ্ণকে দিলাম। আমার সকল দেবতাদের সেবা দেওয়া কমপ্লিট।
এখানে মাকেও সেবা দেওয়া হয়ে গেছে। এটা আমার গোপাল সোনাকে দেওয়া হয়ে গেছে। আমার সকল বন্ধুদের বলছি, আপনারা আপনাদের সময় মতন করে আমার লাইভটা একটু দেখে নেবেন এবং লাইক কমেন্ট করে দেবেন। অন্য কোনো দিন অন্য কোনো লাইভে আসবো। আজকের মতন এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত।